সকালে ঘুম ভাঙতেই আমার মনে প্রথম যে ভাবনাটা আসে সেটা হলো, আজকে আমি কী কী করতে পারবো আর গতকাল আমি কী কী করতে পারিনি। প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি জীবনের এক নতুন সকাল আমাকে দেওয়ার জন্য। ভাবি, যদি গতকালের কিছু ভুল থাকে তবে আজকে সেটাকে শুধরে নেব। তারপর মনে মনে নিজের কাজের হিসাব করি, আজকে কোন কাজটা আগে শুরু করব, কার সাথে কথা বলবো, কোন স্বপ্নটা পূরণের জন্য আরেকটু চেষ্টা করব। ভাবতে ভাবতে মনে হয় প্রতিটি সকাল আসলে এক নতুন সুযোগ, এক নতুন অনুপ্রেরণা। কখন আবার বিছানায় শুয়ে শুয়ে জীবনের কথা ভাবি, আমার পরিবার, আমার ভালোবাসা, আমার দায়িত্ব আর আমার ছোট ছোট সুখগুলো। মনে হয় আমি যত কষ্টই পাই না কেন, নতুন সকাল সবসময় আমাকে শক্তি দেয় নতুন করে দাঁড়িয়ে যাওয়ার। জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো যখন ঘরে ঢোকে, তখন মনে হয় প্রকৃতি আমায় বলছে, হাল ছেড়ো না, আবার শুরু করো। পাখির কিচিরমিচির শব্দ যেন নতুন দিনের গান গেয়ে ওঠে। সেই মুহূর্তে মনে হয় জীবন যত কঠিনই হোক, এর ভেতর কত সৌন্দর্য লুকিয়ে আছে। আমার ভাবনা কখনো পরিবার আসে, কখনো ভবিষ্যৎ আসে, আবার কখনো শৈশবের স্মৃতি এসে মনে ভরে তোলে। প্রতিটি সকাল যেন মনে করিয়ে দেয়, মানুষ বেঁচে থাকে আশা নিয়ে, আর আশা ছাড়া জীবন অন্ধকার।